হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আবার নিয়ে চলে এলাম তোমাদের কাছে আরও একটা ব্লগ। তো চলো আজকের ব্লগটা কেমন হয় তো দেখতে থাকো, আশা করছি ভালো হবে। তো যদি ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলো না। তো মুখে পান খাচ্ছি, তো তার জন্য কথাগুলো এই হয়ে যাচ্ছে। তো চলো আমাদের আজকে কি মাছ তো তোমাদেরকে দেখাই, চলো ব্যাক ক্যামেরাতে দেখাই। এই যে দেখতে পাচ্ছ এইগুলো এইগুলো পড়েছে এই চিংড়ি মাছটা। তো আমাদের লয়নে বাঁকা চোখিয়া বসানো হয়, তো সেখান থেকে এই মাছটা পড়েছে। তো এইটা তো চিংড়ি মাছ রান্না হবে। আর এই যে দেখতে পাচ্ছ এটা কি বলতো, তো এটা হচ্ছে মোচা। তো মোচা ঘন্ট হবে। আর কালকের মাছ আছে কালকের থেকে, তো সেই মাছের আর একটা রেসিপি তরকারি হবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আমি কী কী করি। তো চলো এই সব কিছু রেডি করে তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তোমাদের একটা জিনিস দেখাই, দেখো এই যে দেখো কত বড় আরও একটা আছে এগুলো। তো চলো দেখা হচ্ছে পরে আবার। তো চলো এক জায়গায় যাব, তো এসে তারপরে রান্না করব। হুম হুম।
যাদের ঘরের ধারে তো তো দক্ষিণ ধারে তো সুরেশের শ্বশুরা ঘর, তার আগলি তো আবার অশ্বিনীর ঝি ঘর, সামনে পূজারও ঘর।
তো এই যে আমার ঠাম্মা শুয়ে আছে। তো চলো এসে গেছি। তো চলো আমার কাকি শাশুড়ি কি করছে দেখাই। তো দেখো এই যে মেশিনে কাজ করছে। হাই, সেই যে সে দেখতে পাচ্ছ যে ননদ যে ভিডিও বানাতে আমার সঙ্গে। তো চলো এই যে দেখো আমার কাকি শাশুড়ি কি কাজ করছে, তো ব্লাউজের কাজ করে। এই যে দেখাই, এইটা এইটা ব্লাউজ পিসটা কেটেছে, তো ব্লাউজ এখনও হয়নি, তো ব্লাউজ করা হয়ে গেলে তোমাদেরকে আবার দেখাবো। তো চলো আবার পরে আসি। তো আজকে যে আমি লাইভটা মানে সরি ব্লগটা যে করেছিলাম সারাদিন, তো মানে আর একদমই খেয়াল নেই যে ব্লগটা করছি। তো একদম রাত্রে তোমাদের সঙ্গে কথা বলছি। তো এখন আটটা সাড়ে আটটা মতো বাজে, তো এখন আমি লাইভ করবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তো আর কিছু দেখালাম না। তো চলো অন্য কোনো ব্লগে আবার দেখা হচ্ছে। তো চলো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবার খেয়াল রেখো। তো চলো।